হ্যালো বন্ধুরা, তোমরা দেখো ফ্র্যাঙ্কলিনের মধ্যে সুপার পাওয়ার কীভাবে এত চলে এলো। তো চলো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে জিমে গিয়েছিলাম জিম করতে। তো হঠাৎ দেখি জিমের যে দৌড়া মেশিনটা আছে সেটা আমি চাপিয়ে দেখি সেটা হঠাৎ চালু হয়ে যায়, ম্যাজিক জিম। তো এই জিমটাতে আমি দৌড়ার পর যখন দেখো কীভাবে দেখো জিমটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছি ফ্র্যাঙ্কলিন এখন আমাদের জিম করতে লেগে গেছে। তো এইটাই হলো ম্যাজিক জিম। দেখো এটা ম্যাজিক জিম, দেখো কীভাবে চলতে লেগেছে। এটা জিম করার পর যখন আমি বাইরে যাই তখন যখন একটু লাফিয়ে দেখি তো দেখি কি আমি আকাশের মধ্যে উড়ে গেছি। তো চলো বন্ধুরা, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, আমাদের চলে এসেছি দেখো মুম্বাইয়ের থানার মধ্যে। তো মুম্বাই থানার মধ্যে দেখো একটা পুলিশ নেই। দেখো বন্ধুরা, আমার পাওয়ার চলে এসেছে। আমি দেখো জিম করার পর দেখো গাড়ি নিয়ে বেরিয়েছিলাম আমার ল্যাম্বরগিনি সিয়ানটা নিয়ে, আর আমি মুম্বাই চলে এসেছি গাড়িটা নিয়েই। চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই এবার। দেখো ফ্র্যাঙ্কলিনের সুপার পাওয়ারটা কীভাবে চলে এসেছে। দেখো একটা লাফেই দেখো একবারে ছাদের ওপর চেপে যেতে পারবে, এত পাওয়ার। দেখো দেখো বন্ধুরা, দেখো একটা লাফাই যদি কত উপরে ফ্র্যাঙ্কলিন উঠে গেছে। এটা কী করে হলো? এটা হলো সেই ম্যাজিক জিমটার জন্যে, যেটাতে দেখো একবারে ছাদের পুলিশ স্টেশনের ছাদে এক লাফে চেপে গেলো। তো বন্ধুরা, তোমাদেরকে সুপার দেখলে তো কীভাবে জাম্প করতে পারছে ম্যাজিক জিমটাতে জিম করার পর। দেখো একবারে ছাদের উপর এক লাফে চেপে গেলাম। তারপর তোমাদেরকে দেখাই দেখো কীভাবে এবার হাওয়ার মধ্যে উড়ে যেতে পারবে। আরে ভাই, এটা কী এলো? আমি উঠতে যেতে নিচে পড়ে দেখো রক্ত সব বেরিয়ে গেলো। চলো বন্ধুরা দেখো দেখো কীভাবে দেখো এবার হাওয়ার মধ্যে উড়ে বেড়াইছে। দেখো দেখো কীভাবে সুপার পাওয়ার চলে এসছে ওই জিমটাতে জিম করার পর। আরে ভাই, এটা কী হলো? দেখো আবারও তো পড়ে গেলাম। না, বেঁচে আছি এখন, এখনও কিন্তু মরে নাই ফ্র্যাঙ্কলিন। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আরও সুপার পাওয়ার দেখাবো। দেখো কীভাবে হাওয়ার মধ্যে উড়ে বেড়াইছে। দেখো এটা হয়েছে ওই ম্যাজিক জিমটার জন্য। জিমটাতে জিম করার পর দেখো ফ্র্যাঙ্কলিনের মধ্যে সুপার পাওয়ার কীভাবে চলে এসছে। কাউকে দেখবে মারলে পরে কী হবে, একটা মারলে দেখবে উড়ে কোথায় যে পড়বে, এত পাওয়ার চলে এসছে ফ্র্যাঙ্কলিনের মধ্যে। তো চলো আমরা যাই দেখি একটা এনপিসির কাছে, একটা লোককে দেখি মেরে দেখবো সুপার পাওয়ারে আমাদের কী হচ্ছে। কাউকে মেরে কি আমরা একটা ঘুষোতে কি উড়িয়ে দিতে পারবো? তো চলো বন্ধুরা দেখি, তোমরা ভিডিও লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা, কেননা তোমরা লাইক করলে আমাদের মোটিভেশন বাড়ে আর ভিডিও করার আগ্রহ অনেক বেড়ে যায়, সেই জন্য একটা লাইক অবশ্যই করে দিও। তো গাড়িটার মধ্যে একটু টাচ হলো কি না দেখো, এই লোকটা মরে গেলো। তো চলো এবার হাতে করে মেরে দেখবো কাউকে কীভাবে মারতে, কীভাবে আমাদের পাওয়ার এসে তোমাদেরকে দেখাবো। দেখতে পেলে আমি কীভাবে হাওয়ার মধ্যে উড়ে বেড়াইছি। তো এটা একটা পাওয়ার চলে এসেছে, আর একটা এবার হাতে মেরে দেখবো কীরকম পাওয়ার এসেছে। তো চলো এখানটা এসেছি, দেখি কোনো লোক আসছে কি না, তারপর ওকে মেরে দেখবো। দেখো এখন হাওয়ার মধ্যে দেখো কীভাবে উড়ে বেড়াইছে। দেখো তোমরা দেখতেই পেয়েছো। একটা নিয়ে আসছে, তো ওকে মারার চেষ্টা করবো, মারতে পারছি কি না তারপর দেখবো তোমাদেরকে।
চলো বন্ধুরা আবার দেখো তোমাদেরকে লাফিয়ে দেখাই। দেখো এটা তো আরও বেশি আকাশের মধ্যে উড়ে গিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। এটা দেখো আরও বেশি উঁচু পর্যন্ত আমি লাফ মারতে পারছি। তো দেখো কীভাবে দেখো আকাশের মধ্যে আবার, এটা আরও সুপার পাওয়ার। দেখো এটা পুরো বড় বিল্ডিংগুলোকে পার করে দিয়েছে এক লাফেই। তো চলো এবার কাউকে মেরে দেখবো, কাউকে মারার পর কী হয়েছে। তো চলো এই গাড়িগুলো আমার গাড়ির পাশে এসে গেছে। তো চলো এদিকে আগে আমি উড়িয়ে দিই তোপ মেরে, তারপরে তোমাদেরকে ঘুষি মেরে দেখাবো। তারপর তোমাদেরকে আমি ঘুষি মেরে দেখাইছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো চলো তোপটা নিয়ে দেখো আমি উড়িয়ে দিই এই গাড়িটাকে উড়িয়ে দেখো একটাকে মারলাম তো দুটো গাড়ি উড়িয়ে গেল। আরে ভাই আমার গাড়িটা কোনো কিছু হয়নি, দেখতেই পেয়েছো আমার গাড়িটা ঠিক আছে, নাহলে কিন্তু আমার গাড়িটাও বাস্ট হয়ে যেতে পারতো। আমার গাড়িটা অনেক দামি গাড়ি, বুঝতেই পারছো, ফেটে গেলে কিন্তু গায়ে লাগতো। তো সেই জন্য আমার গাড়িটা ঠিক আছে। তো আমার গাড়িটা এখান থেকে সরিয়ে দিই, তারপর কাউকে মেরে তোমাদেরকে দেখাবো কীভাবে আমার মধ্যে ফ্র্যাঙ্কলিনের মধ্যে পাওয়ার চলে এসেছে। দেখো তোমরা তাহলে বুঝতে পারবে। চলো কাউকে মারবো, এদিকে একজন আছে, তো ওকে গাড়িটা আমি দিয়ে দিলাম, তো আমি গাড়ি দিয়ে উড়িয়ে দিলাম। কাউকে আর হাত দিয়ে মারতে পারছি না, তো হাত দিয়ে মারার চেষ্টা করবো। তো চলো এদিকটা নেমে গেছি, তো দেখি কেউ আসে কি না। কেউ আসলে পরে তাকে মারবো। তো চলো এখানটায় এই গাড়িটা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছিলাম, তারপর তো দেখছি একজন আসছিলো। দেখো এখানে মেরে দেখবো, দেখি কতটা পাওয়ার এসছে ফ্র্যাঙ্কলিনের জিম করার পর। তো আরে ভাই এটা কি, এটা তো দারুণ পাওয়ার চলে এসছে ফ্র্যাঙ্কলিনের মধ্যে। দেখলে একটা ঘুষিতে ওকে কোথাও পাঠিয়ে দিল, রাস্তার এই পার থেকে ওই পার পাঠিয়ে দিল। তো চলো এখানে আরেকজন আসছে, তোমাকে আবার একজনকে দেখাই মেরে, তাহলে বুঝতে পারবে। দেখো একটা লাফে দেখো আবার ছাদ পুরো পেরিয়েছে, বড় বিল্ডিংগুলো পেরিয়েছে, এত মার পাওয়ার চলে এসছে ফ্র্যাঙ্কলিনের মধ্যে। তো চলো আর এই একজন আসছে, একে মেরে দেখাই, তাহলে বুঝতে পারবে। এই দেখো ও ভাই এটা তো অনেক সুপার পাওয়ার চলে এসেছে। দেখো এক লাফে দেখো এটা পুরো পার করে দিলাম, যে বড় নেটটা আছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।